প্রতিমা থেকে আরও কিছু জিনিস ওখানে তৈরি হয়, যেগুলো কলকাতাতেও আসে। যদিও চাহিদা কলকাতার দিকে এখনও খুব বেশি আমরা তৈরি করে উঠতে পারিনি, আমাদের সেটা একটা চেষ্টা চলছে। তো আর কি কি জিনিস আসে যদি একটু বলো।
আমাদের ওখান থেকে সুন্দরবনের মধু পাওয়া যায়, মধু আসে। আমরা ওখান মানে আমরা পানও তৈরি করা, ওখানে বরজ, পানের বরজ তৈরি হয়। কিন্তু পানের বরজ তৈরি করা প্রচুর মানে খরচ হয় তৈরি করতে, কিন্তু সেই তুলনায় এখন মার্কেট এত খারাপ, চাষিরা প্রায় ছেড়ে দিতে। আগে মাঝখানে পানের দাম ওঠা থেকে প্রচুর চাষ আরম্ভ হয়েছিল, এক একজন তিনটে চারটে করে বরজ, কিন্তু এখন প্রায় দাম না পাওয়ার জন্য চাষিরা প্রায় ছেড়ে দিচ্ছে চাষগুলো পান।
আর অন্যান্য সবজি?
সবজিও ওই সবজি জৈব পদ্ধতিতে চাষ করলে ফলনটা খুবই কম, কিন্তু এখন পুরুষরা ওইটা মহিলাদের ক্ষেত্রে বাড়ির কাজ করে সেটা সম্ভব হচ্ছে, হয়ে যাচ্ছে, কিন্তু পুরুষদের ক্ষেত্রে হচ্ছে না। তারা কারণ ওটা রাসায়নিক না সার প্রয়োগ করলে অল্প সময়ে বেশি উৎপাদন চাইছে, তাহলে পোষাবে তাদেরকে, তবে পাঁচ হাজার দশ হাজার টাকা মাসে আয় হয়, সেই হিসেবে তো কাজ করবে না তো একটা সংসার চালাতে গেলে খরচ। কিন্তু একটা ছেলে ওই হিসেবে পাঁচ বিঘে বা দু বিঘে চাষের ওপর ওই জৈবর ওপরে চাষ করে তারা ভরসা করে থাকতে পারছে না, তারা চলে যাচ্ছে বিদেশে। ওইটা দেখাশোনা করছে বাড়ির মহিলা, দেখাশোনা করতে করছে এটা।
আচ্ছা, তোমাদের এমনি এক এক জমিতে মানে উম, কবার ফসল হয়?
ওখানে আমাদের তিনবার ফসল হচ্ছে, তিনবার বলতে না দুবার, একটা হচ্ছে ইয়ে দুবার দু ফসলই হচ্ছে ওখানে আমাদের।
সে- তো এইটা মানে এই উৎপাদনশীলতা কি বরাবরই এরকমই ছিল নাকি আগে আরো বেশি হতো? না আগে তুমি
আগে আগে বেশি ছিল, এখন কমে যাচ্ছে,
সেটা মানে সেটা কি উম, সেটা কি কারণে মনে হয়?
কমে যাচ্ছে ওই জৈব পদ্ধতি রাসায়নিক প্রক্রিয়া। এটা মানে এটা কি বলছে বোরো ধান যেটা খরচ চাষ হচ্ছে ওইটা এখন বেড়েছে, কিন্তু মাঝখানে ওই জৈব পদ্ধতির চাষ প্রায় উঠে যাওয়ার পথে।
হুম।
জৈব পদ্ধতির চাষ খুব একটা হচ্ছে না, খুবই কম লোক করছে, সংখ্যালঘু।
আচ্ছা, একটা জিনিস জিজ্ঞাসা করছি, সেটা হচ্ছে ধরুন যে মানে এই যে মানে বারবার করে মানে বছরের পর বছর ধরে একটা মাটিতে রাসায়নিক সার প্রয়োগ করার মাধ্যমে মাটির তো নষ্ট হয়ে যাচ্ছে, আমি বলছি সেইটাকে ফেরানোর কোনো উপায় কি আছে বা এরকম কোনো উদাহরণ কি আছে?
হ্যাঁ বলুন। গুণগত মান তো নষ্ট হয়েই যাচ্ছে। ফেরানোর উপায় আমাদের যেটা মনে হয়, রাসায়নিক প্রক্রিয়া তো প্রচুর, মানে এক বছর আজকে যদি এবছর যদি বা পাঁচ ইয়ে বিঘেতে দশ কিলো হোক যদি বা সার প্রয়োগ করেন, পরবর্তী বছরে ডবল সার না প্রয়োগ করলে কিন্তু ফসল হচ্ছে না।
হুম।
এই করে করে মাটির গুণগত মান তো নষ্ট হয়েই গেছে, যাচ্ছে।
হুম।
দ্বিতীয়ত ওটা ফেরানোর জন্য আমাদের জৈব সার, যেমন খোল, যেমন সূর্যমুখী চাষ করে তেল বার করার পরে যে খোলটা পাওয়া যায়, ওই খোল দিলে ওই মাটির গুণগত মান বা জৈব আমাদের বাড়িতে যেসব সবজি চাষ করা হয় সেই সবজির খোসাগুলো একটা বর্জ্য পদার্থে জৈব সার তৈরি করে সেগুলো দিলে অনেকটা পাওয়া যায়।
হুম।
গোবর সার এগুলো ফেললে আমাদের গুণগত মান অনেকটা পাওয়া যায় বলে মনে হচ্ছে।
আর এমনি ওখানে ধরো যে এগ্রিকালচার ডিপার্টমেন্ট থাকে, তাদের একটা কাজ থাকে যে কোন জমিতে কি চাষ হবে এটা বুঝবার জন্যে সেই মাটির পরীক্ষা করা।
হ্যাঁ। হুম হুম। হুম।
ধরা যাক যদি জমিতে ধরো নোনা নোনা মাটি আছে দেখা যাচ্ছে, তাহলে সেখানে চুন দিয়ে ওরা সেই নুন বের করার কাজও করে।
হুম হুম। হুম।
আমি জিজ্ঞাসা করছি ধরো ওখানে এগ্রিকালচার ডিপার্টমেন্ট কি এই ধরনের কাজগুলো করে?
সরকারি ব্যবস্থা অনেক কিছু আছে, কিন্তু সেরকমভাবে মানে ওখানে কাজই হয় না। অঞ্চলে আছে ওগুলো সমস্ত কিছু ব্যবস্থা আছে, কিন্তু সেরকমভাবে বাস্তবে রূপায়িত হয়নি এখনও পর্যন্ত। বাস্তবে সে মাটি পরীক্ষা হয়তো দুই একটা করছে, কিন্তু প্রকৃতপক্ষে যে সমস্ত মাটি এলাকার মাটি পরীক্ষা হবে, জল পরীক্ষা হবে, সেরকমই হয় না ওখানে।
আর এমনি রাসায়নিক পদ্ধতিতে সবজি চাষ হচ্ছে বললে তো?
হ্যাঁ, মানে জৈব পদ্ধতি কম হচ্ছে, হচ্ছে হয়নি না, হচ্ছে, কিন্তু রাসায়নিকটা বেশি এখন, বেশি
আর এই সবজিগুলো যারা মানে ধরো ফলাচ্ছে যে চাষিরা, মানে সেটা বিক্রি করছে কোথায়?
হুম।
সেটা সেটা বাজারে, মানে পাইকার বাজারে।
বাজারে, হুম, পাইকারি বাজারে বিক্রি হচ্ছে।
আচ্ছা, আমাদের পাথরপ্রতিমা থেকে আরও কিছু জিনিস আসে। একটা হচ্ছে হলুদ সাবান তৈরি হয় হলুদ গুঁড়ো দিয়ে, আর নিম সাবানও তৈরি হয় নিমের পাতাটাকে গুঁড়ো করে ওইভাবে তৈরি হয়।
আর নিম সাবান গুঁড়ো করে তৈরি করা হয়, একদম অরিজিনাল মাল, ওগুলো আমরা নিজেরা মহিলারা তৈরি করি।
আর হ্যাঁ, এটা একটু দিদি বলবে যে কি করে তোমরা এটাকে করো। আরও এক কিছু জিনিস তৈরি হয় যেটা আমি একটু বলে রাখি, যে আমাদের কাগজের পেন হয়, কাগজের ফাইল হয়, কাগজের ব্যাগ তৈরি হয়, নোটপ্যাড তৈরি হয়, অনেক কিছু তৈরি হয়।
কাগজের কলম, নোটপ্যাড,
আমাদের একটা সেলাই ইউনিটও আছে ওখানে, যেখানে দিদিরা মানে সেলাই করেন অনেক কিছু, নাইটি, সায়া সমস্ত কিছু ওনারা ওখানে বানান, কাপড়ের ব্যাগ তৈরি হয়, তো এগুলোও হয়।
কাপড়ের ব্যাগ তৈরি হয়, নাইটি, সায়া।
তো দিদি একটু বলো, এই হলুদ সাবান আর নিম সাবানটা তুমি একটু বলো, ওই দুটো কিভাবে করছো তোমরা?
আমরা সব বেশ অনলাইনে এখানে পাওয়া যায় না বড় বাজারে, ওই অরিজিনাল মালটা নিতে হয় আমাদের অনলাইন অর্ডার করে দিল্লি থেকে, দিল্লি অর্ডার করে অনলাইনে আনা হয়। ওই মালটা আমরা মহিলারা একদম এতে কারেন্টের ওই মাইক্রোওভেনে একটা গামলি করে জল নিতে হয়, সেটা সরাসরি হিট দিলে পুড়ে যাবে। ওখানে জল দিয়ে আর একটা গামলি চাকতি দিয়ে আর একটা গামলি দেওয়া হয়, তার ওপরে ওই সোপ বেসগুলো দেওয়া হয়, সাদা সোপ বেস দেওয়া হয়। ওখানে আবার হলুদের গুঁড়ো পরিমাণ মতন দেওয়া হচ্ছে, সেন্ট সুগন্ধও দেওয়া হচ্ছে। দিয়ে একটা খাপ আছে, গুলে গেলে একটা খাপ আমাদের সামানের খাপ আছে, ওখানে ঢেলে দিয়ে ওটা ঠান্ডা হয়ে গেলে একদম ওই অরিজিনাল মাল ওরকম এরকমভাবে আমরা তৈরি করি। নিমের গুঁড়ো দিয়ে ওই একই পদ্ধতিতেই সাবান তৈরি হয়।
ডালটা নিয়ে বলবেন, ওখানে যে ডালটা পাওয়া যায় খুব সুন্দর, ওইটা নিয়ে বলবেন। আপনারা এনেছিলেন যেটা, হ্যাঁ যেটা এনেছিলেন ওটা নিয়ে বলবেন।
মুগ ডাল, মুগ চাষও আমরা করে থাকি। ওই আমন ধানের পরেই মুগ চাষটাই হয়। মুগ চাষটা আমরা একদম ঘরোয়া পদ্ধতিতে, ওতে খুব একটা সার বেশি একদম দেওয়া হয় না, ওটা লাগেও না। ওই মুগ ডালটাই আমরা ওখানে চাষ করি এবং সংগ্রহ করে সেই ডালগুলো আমরা এক কুইন্টাল মাল তুলেছি, সেগুলো একদম ওখানে মেশিনে ঝাড়াই, মেশিনে একদম ঝাড়াই করে আমরা সরাসরি প্যাকেটিং করি। ওখানে কোনো পালিশ টালিশ কিছু কোনো ব্যবস্থাই করা হয় না। ওখানে একদম অর্গানিক মাল আমরা মহিলারা সব এ করে প্যাকেটিং করি।
আচ্ছা, চাল সম্বন্ধে আমি একটা প্রশ্ন করতে চাই। চালটা হচ্ছে আমরা সাধারণত পালিশ চাল পাই, ওখানে পালিশ করা চাল নয়, এটা আপনারা বলেন, মানে ব্যাপারটা কি?
হুম, বলুন। হ্যাঁ, আমরা যে চালটা দিচ্ছি ওটা আমরা পালিশ করি না, ওরা ওটা আমরা ধান সিদ্ধ করা হয়, সিদ্ধ ভাবানো সিদ্ধ করে সেটা শুকানো হয় রোদে, শুকিয়ে মেশিনে একদম ইয়ে করে ছেঁটে এনে সেটা সরাসরি আমরা প্যাকেটিং করি।
হ্যাঁ, মানে ব্যাপারটা কি?
ওখানে কোনো পালিশের কোনো ইয়ে ওষুধপাতি দিয়ে পালিশ করা হয় না। ওখানে আমরা পুরো অর্গানিক মাল তৈরি করি মহিলারা।
বল, বিষমুক্ত পুরো কিছু নিষেধ হয় না।
হ্যাঁ, ওই বললাম তো, কোনো বিষ বা কোনো কিছুই দেওয়া হয় না ওখানে। ওই জন্য আমাদের চালটা একটু এ টাইপের দেখা হয়।
দিদি, একটা প্রশ্ন করবো একদম, এই মেশিনে ছাড়ানো আর ঢেকিতে ছাড়ানোর জন্য কিছু কি তফাৎ হয় গুণগত?
ঢেঁকিতে ছাড়ালে ওপরের খোসাটা উঠে যায়, কিন্তু তার উপরে আরেকটা স্তর থেকে যায়।
হ্যাঁ, হ্যাঁ,
কিন্তু মেশিনে করলে ওই পুরোটাই একদম উঠে যায়।
পুরোটাই কেটে যায়।
এটাই।
না, ওটা বোধহয় ছোটো মেশিনে বোধহয় কম হয়, তাই তো?
হ্যাঁ, ছোটো মেশিন, কারেন্টের মেশিন হলে একটু বেশি হয়, ছোটো মেশিন।
মানে আপনারা যে মেশিনটায় করেন সেটা বোধহয় একটু কম ওঠে।
হুম।
ঢেঁকিতে করেন আপনারা?
আগে না, ঢেঁকি আর ওখানে নেই, যেটা নেই সেটা।
ঠিক, না না ঠিক আছে।
হ্যাঁ,
আপনাদের কারোর যদি কিছু জিজ্ঞাসা থাকে প্রশ্ন করতে পারেন।
না, একটা মানে আমি জানি না প্রশ্নটা কতটা মানে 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 না, আমি বলছি কতটা যৌক্তিক প্রশ্ন হবে আমি জানি না, কিন্তু এমনি প্রশ্নটা করছি যে ধরুন মানে জৈব পদ্ধতিতে চাষ, এটা আপনারা বলছেন যতটা মানে পদ্ধতিটা যতটা খরচ সাপেক্ষ বা যাই হোক, মানে তাতে যেটা মানে পণ্য হয় তার দামটা অত্যাধিক বেশি রাখতে হয়, এবং এটা কেউ যারা শহর থেকে অর্ডার দিচ্ছে তাদেরকে আপনারা সেখানে সাপ্লাই দিতে পারেন, সেখানে মার্কেটটা করতে পারেন।
বলুন। না না, করুন না। জি। না, সাপ্লাই।
তো মানে এইটা তো একটা বড় প্রতিবন্ধকতা। আমি বলছি তাহলে ধরুন এখানে কি কি সদর্থক মানে জায়গাগুলোকে ধরে আপনারা এটাকে বাঁচিয়ে রাখছেন বা আরো এটাকে মানে বিকশিত করবার কথা ভাবছেন, সেটা যদি একটু বলেন আপনারা।
আমরা চাইছি, আমরা ওই নিজেরা তো চাষ করছি রাসায়নিক মুক্ত জৈব পদ্ধতিতে, সেটা আমাদের নিজেদের ক্ষেত্রেও সুবিধা, আমরা নিজেরা সেটা খাচ্ছি দূষণ মুক্ত, বিষমুক্ত রাসায়নিক সার এ যেমন আমাদের শরীরের পক্ষে উপকার, এবং আমরা যেটা উদ্ভিদ সেটা আমরা অন্যকেও দিতে পারছি, সমাজে একটু রাসায়নিক দূষণমুক্ত অন্য সমাজের হাতে আমরা দিতে পারছি, এটাই আমাদের বড় পাওনা মানুষের কাছে।
একদম। কিন্তু এখান থেকে মানে মানে লাভ খুব বেশি হচ্ছে না, তাই?
লাভ না হলেও সবাই সব ক্ষেত্রে লাভ খুঁজলে সব জিনিস হয় না, মানুষের একটা সামাজিক দায় দায়িত্ববোধ থেকে যায়, এটাই সবচেয়ে বড় জিনিস।
হ্যাঁ।
আমাদের কাছে আমাদের কাছে টাকাটাই সবচেয়ে বড় জিনিস নয়।
আমরাও তো মানুষ, মানুষের বিপদ আপদে যদি না আমরা এগোই তাহলে কে এগোয়? সবাই যদি টাকার পিছনে ছুটি, এটা এই করে করে মানুষ দেশটাকে, দেশের ইয়ের ওই
এই চেতনাটা একটু দরকার সবার।
আমার মনে
রাসায়নিক সার বীজ প্রয়োগ করে একদম দেশটাকে শেষ করে দিচ্ছে। খাবারটা ভাত পর্যন্ত খাচ্ছি বিষাক্ত। রাসায়নিক যে আমাদের তো ওখানে চাষ হয়, এত সার প্রয়োগ হচ্ছে, আমরা নিজেরা তো দেখছি আমাদের জমিতে আমাদের চাষ করছে, অন্যরা চাষ করছে, দেখছি এত সার আর এত বিষ বিষ দেওয়া হচ্ছে, না দেখলে আপনারা ভাবতেও পারবেন না। এই শসা বলো, এই ঢ্যাঁড়স ট্যাঁড়স, এই সবজিও চাষ হয়। আজকের বিষ মারছে সকালবেলা, বিকালবেলা সবজি তোলা হচ্ছে, ওই ঢ্যাঁড়স তুলতেই হবে।